হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে গোপাল, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছো? তো সবার আগে গোপালকে একটু দর্শন করো। তো আমরা যে আমরা যে বোনের বাড়িতে এসেছি সেখানে গোপাল আগে থেকেই চলে এসেছিলো আমাদের আগে। তো সেখানে গোপাল আমাদের সঙ্গে ছিল, তো একটু ভিডিও করে নিলাম। তো এসেই সকালবেলা বোনদের আয়োজন ছিল, ওরা যেখানে খাওয়া দাওয়ার আয়োজন করেছে সেখানে সকালের টিফিনটা করতে হয়েছে। তো সেখানে সবাই খাচ্ছিল, আমি শুধু ভিডিও বানিয়েছিলাম, কারণ আমি খাইনি, লুচি আমার পছন্দ না। যাই হোক, ওরা সকালে ওখানে খেয়েছে, তো ওই সময় আমি একটু ভিডিও করেছিলাম। এটা হলো সকালের জল খাবার, যখন আমরা এসেছিলাম তখন। তো আমি ভিডিওটা দেওয়ার কথা ছিল আমার আরও আগে, কিন্তু আমি দিতে পারিনি। এখানে বুঝতেই পারছো একজনের বাড়ি এসে এত কিছু হয় না। তো যাই হোক, সকালেরটা তো সেরে ফেললাম। তো দুপুরবেলা রেডি হয়ে হয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম, ওয়েদার খুব খারাপ ছিল, আর সেদিন একটু বৃষ্টিও হয়েছিল। তো একবার না দু দুবার বৃষ্টি হয়েছিল। তো বোনদের বাড়ি থেকে বেশি দূর না, কিছুটা দূর, মানে খাওয়ার আয়োজনের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে গিয়েছিলাম। গিয়ে তো যাওয়ার আগেই আর কি এটা তুলেছিলাম, ওয়েদারের জন্য খারাপ ছিল বলে যেতে পারিনি তাড়াতাড়ি, তাই একটু ছাদে দাঁড়িয়েছিলাম, তখন একটু তুলে নিলাম। তো তারপরে যাওয়ার সময় সেলফি তুলেছি, বুঝতেই পারছো। তো যাই হোক, সেলফি তোলা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে যেখানে খাওয়ার আয়োজন করেছে সেখানে চলে গেছিলাম। সেখানে থেকে এটা আমার বোনের শ্বশুরমশাই, শ্বশুরমশাইয়ের মানে বছর কি ছিল, বছর কি না মানে শ্রাদ্ধ ছিল। তো সেখানে গিয়ে ওনার ফটো তুলে নিলাম, ভিডিও তুলে নিলাম। নেওয়ার পরে দুপুরবেলা যখন খাওয়ার আয়োজন হয়েছে সেখানে গেলাম। সেখানে গিয়ে আমি জাস্ট বসে বসে ভিডিও করেছি, আমি পুরোটা ভিডিও করার জন্য ছিলাম না, একটু অসুবিধা ছিল তাই চলে এসেছিলাম। যতটা পেরেছি অতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি বসিনি, আমার সবাই বোন বসেছে, একটা মেয়ে, তারপরে ওটাও আমার মা বোনের মেয়ে, ওটাও আমার মামার মেয়ে। তো সবাই ওরা একসঙ্গে বসেছে, ওইখানেই আমি বসেছিলাম। তো ওদের খাওয়া দাওয়া হচ্ছিলো, তো ওই সময় আমি ভিডিও করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, সবার প্রথমে হলো যে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই ভিডিওটা দেখো না টেনে, কারণ আমি ছোট্ট করে একটা ভিডিও দিয়েছি তোমাদের জন্য। তো তোমরা পাশে থাকলে অবশ্যই আমি আবার দ্বিতীয়বার নেক্সট বার এরকম ভিডিও দিতে পারবো। তো কেমন হয়েছে সেটা অবশ্যই একটু কমেন্ট করে তোমরা বলো, কেননা তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তাই না? তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমার বোনের বর, ওটা বোনের মেয়ে, ওটা আমার বোনের আর একটা মেয়ে। তো যাই হোক, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, এর থেকে বেশি আর করতে পারলাম না, কেন আমি ভিডিওটা বেশি দূর করতে পারিনি, আমার একটু প্রবলেম ছিল বলে তাই। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করো। এই পর্যন্তই, রাধে রাধে।